অধিবেশনের শেষ দিনে বিরল ঘটনা, বিধানসভায় বিরোধী দলনেতার প্রস্তাব মানল রাজ্য। রাজ্যের বঙ্গভঙ্গ ইস্যুতে বিরোধী দলনেতার প্রস্তাবে সাই সরকারের সহমত পোষণ করে মুখ্যমন্ত্রীর সওয়াল। বাংলা ভাগ নিয়ে বিরোধী দলনেতার মন্তব্য নথিভুক্ত করতে বললেন মুখ্যমন্ত্রী। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে দিয়ে লিখিয়ে নিলেন সেই কথা। আপনাদের প্রস্তাব সম্পূর্ণ একটি রাজনৈতিক বয়ান, এমনটাও জানিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বঙ্গভঙ্গ ইস্যুতে বিরোধী দলনেতার প্রস্তাবে সায় সরকারের সহমত পোষণ করে মুখ্যমন্ত্রীর সওয়াল। এবার বিরোধী দলনেতার সঙ্গে সহমত মুখ্যমন্ত্রীর। বিরোধী দলনেতার মন্তব্যে সায় সরকারের বাংলা ভাগ নিয়ে বিরোধী দলনেতার মন্তব্য নথিভুক্ত। অধিবেশনের শেষ দিনে একেবারে বিরল ঘটনা, বিধানসভায় বিরোধী দলনেতার প্রস্তাব মানল রাজ্য। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর বক্তব্য নথিভুক্ত করার কথা বলা হচ্ছে। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে সেই কথা। বিধানসভায় বিরোধী দলনেতার প্রস্তাব মানল রাজ্য। অধিবেশনের শেষ দিনে একেবারে বিরল ঘটনা। রাজা সাহা রয়েছে টেলিফোন লাইনে। রাজা, আপডেট জানবো।
দেখো, তোমায় বলি যে আজ বিধানসভায় বাংলা ভাগের পক্ষে একটি প্রস্তাব আনা হয়েছিল এবং তোমাকে বলি বাংলা ভাগের বিরুদ্ধে যে প্রস্তাব আনা হয়েছিল সেই প্রস্তাব নিয়ে আলোচনা করাকালীন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি যখন বক্তৃতা করতে ওঠেন তিনি কিন্তু কার্যত তিনটি বিষয় বলেন। তিনি বলেন যে একটি বিষয় তোমায় বলি, তিনি বলেন যে বেশ কিছু লাইন কিন্তু সংযোজন করতে হবে এই প্রস্তাবের ক্ষেত্রে। সেগুলি কি? তিনি বলেন যে যদি বলা হয় যে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য এবং একই সঙ্গে সুন্দরবনের উন্নয়নের জন্য কাজ করবে একসঙ্গে বাংলার সরকার, সেই গোটা বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করতে হবে। এবং পাশাপাশি তোমাকে বলি যে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে বলতে ওঠেন, ঠিক শুরুতেই তিনি কিন্তু বলেন যে রাজ্যের বিরোধী দলনেতা যে লাইনটি সংযোজন করতে বলেছেন সেই লাইনটি সংযোজিত করা হোক। এবং একই সঙ্গে তোমাকে বলি যে শুভেন্দু অধিকারীর দিকে আজকে কিন্তু কার্যত বলা যেতেই পারে যে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ এই প্রস্তাব নিয়ে আলোচনা করাকালীন বিরোধী দলনেতা তিনি কিন্তু বারংবার বলেন যে গ্রেটার কোচবিহারের দাবি করা অনন্ত মহারাজ তার সঙ্গে বসে চা খেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক পাল্টা যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলতে ওঠেন তিনি কিন্তু স্পষ্ট করেন যে অনন্ত মহারাজের বাড়িতে চা খেতে সমস্যা কোথায়, আপনি ডাকুন না, আপনার বাড়িতেও যাব। অর্থাৎ কার্যত বলা যেতেই পারে যে যুযুধান দুই পক্ষ, শুভেন্দু বনাম মমতা, কার্যত বলা যেতেই পারে যে ভয়ঙ্কর অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম 2021 সাল থেকে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করলেন 2020-তে, তারপর থেকে যেভাবে সব মিলিয়ে কিন্তু তোমাকে বলি, আজকে বিরল ছবি কিন্তু রাজ্য বিধানসভায় লক্ষ্য করা গেল।
একেবারে একেবারে একেবারে, অনেক ধন্যবাদ রাজ। অন্যদিকে বিরোধী দলনেতা তিনি কি বলছেন একবার শোনাই আপনাদের।
উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন, আমি ইতিহাস তুলে ধরেছি বিধানসভায়। সেক্ষেত্রে হাউস বিলংস টু অপোজিশন, সংখ্যায় আমরা কম, ওরা বেশি। লিডার অফ the house মুভারকে অনুরোধ করলেন যে মেনে নিন, ওনারা একটা লাইন যুক্ত করেছেন, ওটা আমরা মেনে নিচ্ছি, সেটাও প্রায় একই, সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী। তা আমাদের স্ট্যান্ডও তাই, আমাদের পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার। কিন্তু আমি আমার বক্তব্যে ক্লিয়ারলি বলেছি, আমি বলেছি যে কারোর ব্যক্তিগত ওপিনিয়ন, কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন। তাহলে আপনিও তো মাননীয় রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে মিটিং করেছেন, বংশীবদন বর্মনকে নিয়ে মিটিং করেন, অনেক থাপাদের নিয়ে মিটিং করেছেন। শুধু তো রাজ্য ভাগ নয়, মাওবাদীরা চায় দেশ ভাগ, গোমতী থেকে গোদাবরী। আপনার ছত্রধর মাহাতো জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের ইউএপিএতে চার্জশিটেড, সে আপনার পার্টির রাজ্য সম্পাদক। আরে আমরা যাই হোক, উনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল, তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল। ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল, তিনি রাজ্যভাগ চান। নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মালদা মুর্শিদাবাদে বলতে গেছিলেন, তার উদ্ধৃতি ছিল। ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন। ম্যাটার মিটে গেছে। House to belongs to opposition এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত, এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার নেই।